মালয়েশিয়ায় ছত্রিশ বাংলাদেশি জঙ্গি সন্দেহে আটক, আইএসের সঙ্গে যোগসূত্র। মালয়েশিয়ায় জঙ্গি তৎপরতার অভিযোগে এক বড় ধরপাকড় অভিযান চালানো হয়েছে, যেখানে বিপুল সংখ্যক বাংলাদেশি নাগরিককে আটক করা হয়েছে। সম্প্রতি মালয়েশিয়ায় জঙ্গি সংগঠনের সঙ্গে জড়িত থাকার অভিযোগে এক সপ্তাহে ছত্রিশ জন বাংলাদেশিকে আটক করা হয়েছে বলে জানিয়েছে দেশটির সরকার। এই খবরটি প্রবাসীদের মধ্যে এবং দেশে ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি করেছে। মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী সাইফুদ্দিন নাসিউন ইসমাইল এক বিবৃতিতে বলেছেন, গত এক সপ্তাহে ছত্রিশ জন বাংলাদেশি নাগরিককে আটক করেছে মালয়েশিয়া। তারা আইএসের চরমপন্থী মতাদর্শ ও সহিংস চিন্তাধারায় পরিচালিত এবং সহিংস মতাদর্শের উপর ভিত্তি করে একটি জঙ্গিবাদের সঙ্গে সরাসরি জড়িত বলে প্রমাণিত হয়েছে। এই আটক অভিযান গত চব্বিশ এপ্রিল থেকে সেলাঙ্গর ও জোহর রাজ্যে তিন ধাপে পরিচালিত হয়েছে। স্ট্রেটস টাইম জানিয়েছে, তাদের মধ্যে পাঁচজনের বিরুদ্ধে শাহ আলম ও জোহর বারুর আদালতে সন্ত্রাসবাদ সংশ্লিষ্ট অপরাধের অভিযোগ আনা হয়েছে। এছাড়া পনেরো জনকে দ্রুত নিজ দেশে ফেরত পাঠানোর আদেশ দেওয়া হয়েছে। বাকি ষোলো জনের বিরুদ্ধে এখনও তদন্ত চলছে বলে জানিয়েছেন মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী। সাইফুদ্দিন নাসিউন ইসমাইল আরও বলেন, আটক বাংলাদেশিদের ওই দলটি আইএসের মতাদর্শ মালয়েশিয়ায় ছড়িয়ে দেওয়া, সন্ত্রাসী কর্মকাণ্ডের জন্য তহবিল সংগ্রহ করার এবং তাদের নিজ দেশের সরকার উৎখাতের লক্ষ্যে সেল প্রতিষ্ঠা করেছিল। এই অভিযানে পেশাদারিত্ব ও দক্ষতার সঙ্গে কাজ করার জন্য পুলিশের স্পেশাল ব্রাঞ্চের ভূয়সী প্রশংসা করেন মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী। এই ঘটনা আন্তর্জাতিক নিরাপত্তা ও প্রবাসীদের জন্য একটি গুরুত্বপূর্ণ বার্তা বহন করে। মালয়েশিয়া সরকার তাদের জাতীয় নিরাপত্তা রক্ষায় কতটা দৃঢ় প্রতিজ্ঞ তা এই অভিযান থেকে স্পষ্ট বোঝা যাচ্ছে।
Subscribe now for daily news and updates.